আমি বানাচ্ছি চিংড়ি মাছের মালাইকারি। আমাদের ঘরের পুকুরের চিংড়ি মাছ। আমি ভালো করে চিংড়ি মাছটাকে ভেজে নিয়েছি। সেই তেলে আমি গোটা গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। ভালো করে পেঁয়াজটাকে ভেজে নেব। ভালো করে পেঁয়াজটাকে আমি ভেজে নিলাম। ভালো করে পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি এখানে রসুন ও আদা একসাথে পেস্ট করে রেখেছি, দিয়ে দিলাম। ভালো করে ভাজা হয়ে গেছে। আমি এখন মিশ্রণটা তৈরি করব। এখানে আছে টক দই। এই টক দইয়ে আমি দেব লঙ্কা গুঁড়ি, লঙ্কা গুঁড়ি ও হলুদ গুঁড়ি ও নুন দিয়ে দিলাম। দিয়ে আমি মিক্সড করে নিলাম। মিশ্রণটা তৈরি হয়ে গেছে, আমি এখন দিয়ে দিব। এবার আমি নেড়ে নিলাম, মশলাটাকে ভালো করে মিক্সড করে নিলাম। দিয়ে দিলাম নারকেলের দুধ। আমি এখানে জল অ্যাড করিনি, এখানে আমি পুরোটাই নারকেলের দুধ দিয়ে ব্যবহার করেছি। আপনারা চাইলে হচ্ছে নারকেলের দুধও দেবেন। মশলাটা কেমন ফুটে উঠেছে। এবার আমি এতে চিংড়ি মাছটা দিয়ে দেব। ভেজে রাখা চিংড়ি মাছটা আমি একে একে দিয়ে দিলাম। আমি আগে থেকে এই ছোটো চিংড়ি মাছগুলোকে ভেজে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম।
বন্ধুরা, এখানে দারচিনি গুঁড়োটা তোমরা নিচে নামিয়েও দিতে পারো, আমি এখন ফোটার সময় দিয়ে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা, আমার তৈরি হয়ে গেল চিংড়ি মাছের মালাইকারি। দেখুন কিভাবে আমি সাজিয়েছি।